ফিফা ক্লাব বিশ্বকাপে অঘটনের শিকার হলো ইন্টার মিলান। শেষ ষোলোর ম্যাচে ইতালিয়ান জায়ান্টদের হারিয়ে আসর থেকে বিদায় করে দিয়েছে ব্রাজিলিয়ান ক্লাব। মঙ্গলবার এক জুলাই মধ্যরাতের ম্যাচে ইন্টার মিলানকে দুই শূন্য গোলে হারিয়ে শেষ আসরের টিকিট কাটে ফ্লুমিনেন্স। ম্যাচের পুরোটা সময় আধিপত্য দেখিয়েও আক্রমণ তেমন সুযোগ তৈরি করতে পারেনি ইন্টার মিলান। প্রথম হাফে আরও কিছু গোল করার সুযোগ পেয়েছিল ব্রাজিলের ক্লাবটি। অন্যদিকে অবিশ্বাস্য লড়াইয়ে ম্যান সিটিকে বিদায় করে আল হিলালের ইতিহাস। রাতের ম্যাচে ইন্টার মিলানকে বিদায় করে অঘটনের জন্ম দিয়েছে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স। এরপর বাংলাদেশ সময় আজ সকালে ফ্লুমিনেন্সের দেখানোর পথে হেঁটে আরেক অঘটনের জন্ম দিল সৌদি আরবের club Al Hilal. Al Hilal Asian অঞ্চলের সেরা ক্লাবগুলো একটি হলেও ম্যানচেস্টার সিটির সঙ্গে তাদের কোনো তুলনা চলে না। উত্থান পতনে অবিশ্বাস্য এক লড়াইয়ে বর্তমান চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটিকে চার তিন গোলে হারিয়ে ক্লাব বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে নিশ্চিত করেছে সৌদি ক্লাবটি। আগামী শুক্রবার সেমিফাইনাল ওঠার লড়াই রাত একটায় ফ্লুমিনেন্সের মুখোমুখি হবে আল হিলাল।